আমরা মেয়েরা অনেক বোকা। ছোটবেলা বাবার বাড়িকে নিজের বাড়ি মনে করি, বিয়ের পরে হাজব্যান্ডের বাড়িকে নিজের বাড়ি মনে করে, আর বৃদ্ধ বয়সে ছেলের বাড়িকে নিজের বাড়ি মনে করি। আমরা আসলে এই বোকা, আমরা কখনো নিজের কথা চিন্তা করি না। আমরা পরিবারের কথা চিন্তা করতে করতে আমাদের দিন শেষ হয়ে যায়। আসসালামু আলাইকুম।
আজকে আপনাদের সাথে আলুর বল রেসিপি শেয়ার করব। এটা খুবই মজাদার, এটা বাচ্চা অনেক পছন্দ করে। বাচ্চাদের স্কুলে টিফিন যদি দেন, টিফিন পুরোটা শেষ করে বাচ্চা আসবে। এখানে আমি আলুগুলোকে সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। এখানে আমি কর্নফ্লাওয়ার দিয়েছি, আপনারা চাইলে এখানে শুকনো চাউলের গুঁড়িও ব্যবহার করতে পারেন। হালকা মরিচ গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো দিয়েছি। আমি সামান্য পরিমাণে চিনি দিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি। আপনাদের বাচ্চারা যদি চিনি পছন্দ না করে সেক্ষেত্রে চিনিটা আপনারা দিবেন না। এটা ভালো করে মেখে আমি, আপনারা চাইলে মাখানোর সময় তেল ব্যবহার করতে পারেন বা ঘি ব্যবহার করতে পারেন। আমি মাখানোর সময় তেল ব্যবহার করিনি, যেহেতু আলুগুলা সিদ্ধ হওয়ার পরে আমি হালকা তেলে আলুগুলাকে ভেজে নিয়েছি সেজন্য। আর হাতে তালুতে একটুখানি আমি তেল দিয়ে
বলের মতো করে আমি তৈরি করে নিচ্ছি, আপনাদেরকেও দেখিয়ে দিচ্ছি। হাতের তালুতে তেল না দিলে অনেক সময় হাতের তালুতে লেগে যায়। এগুলা চিকেন বলের মতো মনে করে বাচ্চারা খেয়ে নিবে, এটা খেতে কিন্তু অনেক মজা লাগে। আর ভাজার সময় আপনারা খেয়াল রাখবেন, কড়াইতে যখন তেল দিবেন তখন হালকা একটু লবণ দিয়ে দিবেন, তাহলে কড়াইতে লাগবে না। অনেকে ফ্রাই প্যান গুলা বা কড়াই গুলাতে তেল লেগে যায়, মাছ ভাজা করলে বা রান্না করার পরে আবার একটা ভাজা আইটেম করতে গেলে কিন্তু লেগে যায়। এই টিপসটা সবাই বলে কিনা আমি জানি না। এক চিমটে আপনারা লবণ দিয়ে দিবেন, সেক্ষেত্রে কোনো ভাজা মাছ ভাজা বলেন যে কোনো ভাজা ক্ষেত্রে আর ফ্রাই প্যানে বা কড়াইতে লাগবে না। আমি হালকা ব্রাউন কালার করে এগুলো ভেজে নিব। আর ভাজার পর আপনাদেরকে দেখাবো দেখতে কেমন হয়েছে। আমার রেসিপিগুলো যদি আপনাদের সাথে ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, বেল বাটনটা অল করে দিবেন। আর আপনাদের আত্মীয় স্বজনের কাছে যদি মনে হয় যে না আমার রেসিপিটা আপনারা শেয়ার করলে ওনাদের উপকার হবে, তাহলে শেয়ার দিয়ে ওনাদেরকেও দেখার সুযোগ করে দিবেন। অবশ্যই কমেন্ট করতে বলবেন, আর আমার রেসিপিগুলো কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট করে বলবেন। আর আপনাদের কোনো রেসিপি জানা থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমার জানা থাকলে আমি আপনাদের সাথে সেই রেসিপি শেয়ার করব। দেখেছেন আমি একটা ভিডিও দেখাচ্ছি, দেখতে কত সুন্দর হয়েছে। এভাবে আপনারা বাসায় তৈরি করবেন।